আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুনাইদ ইসলাম, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। তাছাড়া আমি একজন ফাইন্যান্স ইনস্ট্রাক্টর HulkenStein-এর। সো তোমরা যারা এডমিশন ক্যান্ডিডেট আছো, ট্রাস্ট মি, আমিও তোমাদের সময়টা পার করে আসছি, তা ভালোই বুঝতেছি তোমরা ভালোই প্যারায় আসো, ভালোই প্রেশারে আসো। বাট তোমাদের মাঝে একটা বড় ধরনের বিভ্রান্তি কাজ করে যে এই সময়টা আমি খালি পড়বো না এক্সাম দিব। আমি তো কয়েকদিন পরে এক্সাম দিচ্ছি অ্যাডমিশন টেস্ট, তার মাঝখানে যদি এত এক্সাম দেয় আমি পড়বো কোন সময়? আমি যদি প্রত্যেকটা এক্সামের জন্য যদি আলাদা আলাদা করে ইয়ে করতে হয়, প্রস্তুতি নিতে হয়, তাহলে আমি পড়বো কোন সময়? কিন্তু তোমার বুঝতে হবে যে আসলে তুমি যতই পড়ো, তুমি যতই নোট খাতা করো বা তুমি যদি যতই আন্ডারলাইন করে পড়ো, এগুলো জাস্ট একটা রেফারেন্স, যে তুমি এগুলো রেফারেন্স হিসেবে তুমি একটা আলাদা করে তুমি তোমার মন মতো করে একটা নোট করছো। বাট এই নোটগুলা মানে তোমার তখনই কাজে দিবে যখন তুমি কোশ্চেন বুঝতে পারো। তো তোমার মাথায় রাখতে হবে তোমার কোশ্চেন বুঝতে পারাটাই হচ্ছে আসল হাতিয়ার। তোমার জাস্ট কত বেশি পারতেছো বা কত বেশি তোমার নলেজ আছে সেটা তোমার মানে কিছু যায় আসে না। তুমি যদি এগুলো অ্যাপ্লাই করতে না পারো, তুমি যদি জাস্ট কোশ্চেনটা ধরতেই না পারো, তুমি এত কিছু জেনেও লাভটা হবে না। তো জাস্ট তোমার মাথায় রাখতে হবে যে তোমার এই মুহূর্তের মধ্যে তোমার নলেজ গেইন করার থেকে বেশি ফোকাস করতে হবে তোমার কোশ্চেন বুঝতে পারাটার দিকে, যে কেমন ধরনের কোশ্চেন আসতেছে, কেমন ধরনের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কেমন ধরনের কোশ্চেন আসতেছে, তুমি সেটা ধরতে পারবা তখনই যখন তুমি কি বেশি বেশি এক্সাম ফেস করবা। সো এখন তুমি যদি যত বেশি এক্সাম দাও, তুমি যত বেশি মক টেস্ট দাও, তুমি যত বেশি কুইজ দাও, তোমার সামনে যেটা কালো পর্দা আছে, এই কালো পর্দাটা সরে যাবে, ঠিক আছে? এই কালো পর্দাটা সরে গেলে তুমি একটু ক্লিয়ার পিকচার দেখবা যে আসলে প্রত্যেকটা চ্যাপ্টার তো আমি পুরোটাই পড়তেছি, প্রত্যেকটা লেকচার শিটে তো প্রত্যেকটা সবগুলো লাইন বাই লাইন পড়তেছি। বাট তুমি নিজে একটা কি মানে তোমার নিজ থেকেই তুমি কি মানে তোমার ওই আইকিউটা বিল্ড হবে যে আমার ওই চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন আসতে পারে, because তুমি অনেকগুলো কোশ্চেন ফেস করছো। তো যার কারণে তোমার হচ্ছে যে তুমি কোশ্চেনের ধাঁচটা বুঝতে পারো যে কেমন ধরনের কোশ্চেন আসতেছে ওই টপিকটা কেমন ধরনের। তার পাশাপাশি তুমি টাইম ম্যানেজমেন্টটা শিখবা। এখন সময়ের মধ্যে এমসিকিউ সলভ করতে পারা বা এমসিকিউ দাগাতে পারাটাই মেইন উদ্দেশ্য হওয়া উচিত, ঠিক আছে, বাট তোমার ব্রেনের অবস্থাও চিন্তা করতে হবে যে তুমি সুস্থ মস্তিষ্কে ওই টাইমের মধ্যে এমসিকিউগুলো দাগাইতে পারতেছো কিনা। তুমি দেখা গেছে যে তুমি বললা যে ভাই যাই হোক আমি আধা ঘন্টার মধ্যে 30টা বা 35টা এমসিকিউ দাগাইতে পারি। দাগাইতে পারাটা ম্যাটার করে না, তোমার ব্রেন কতটা মানে নিতে পারতেছে, ওই লোডটা নিতে পারতেছে কিনা, ওই 30টা এমসিকিউ লোড নিতে পারতেছে কিনা সেটা বিবেচনা করতে হবে। সো তোমার এই টাইম ম্যানেজমেন্টটা তোমাকে শিখাবে, তোমার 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 ব্রেনটাকে অভ্যস্ত করবে যে চিল, 30 মিনিট সময়, আমি জানি প্রত্যেকটা এমসিকিউর জন্য আমার কতটুকু সময় দিতে হবে। তো তোমার ব্রেন অটোমেটিকলি ফাংশন করবে, যার কারণে তুমি সুস্থ মস্তিষ্কে মানে জানা জিনিসগুলো যাতে ভুল না হয় সেই রকমভাবে ব্রেনটাকে তোমার অটোমেটিকলি ট্রেন হয়ে যাবে। যার কারণে তোমার ধাঁচটা তো বুঝতেছে, তোমার পড়ার ক্ষেত্রে সেটা সাহায্য করতেছে, তার পাশে তুমি টাইম ম্যানেজমেন্টটা শিখে ফেলতেছো, যার কারণে তোমার স্পিড বাড়বে এমসিকিউ সলভ করার। তুমি এক লাইন পড়তেছো, এক লাইন পড়ার পরে তোমার মানে কোশ্চেনটা ধরতে পারার এই অ্যাবিলিটিটা বা এই স্কিলটা ডেভেলপ হবে। ওকে, একটা বিষয় আসে যে তুমি একটা ফিডব্যাকের লুপের মধ্যে থাকতে পারবা। ফিডব্যাকের লুপের মধ্যে কি, তুমি একটা ধরো এমসিকিউ ভুল করলা, কোনো কোনো সময় দেখবা যে তুমি 30টা এমসিকিউ কোশ্চেন সলভ করছো, ধরো যদি বলি টপিক ওয়াইজ কুইজ যদি বলি, তা তুমি 30টা সলভ করছো, তুমি দেখছো যে সামহাও 25টা হয়ে গেছে, তুমি তোমার নিজের উপরে অবাক। এটা অস্বাভাবিক না, তুমি যদি পড়াশোনা করে থাকো তাহলে তোমার 25টা কি তোমার 30টাই হবে। বাট মাঝে মাঝে তুমি চিন্তা করলে যে 30টা হয়ে গেছে, 28টা হয়ে গেছে, 29টা হয়ে গেছে, তখন তোমার এই 3টা 4টা হয় নাই, তখন তোমার মাঝে একটা ভালো কিউরিয়াসিটি জাগবে। যখন এই কিউরিয়াসিটিটা জাগবে তখন তুমি কি করবে, লাইক লিটারেলি তুমি হচ্ছে ডিইউসি ইউনিট অ্যানালাইসিস বুক খুঁজে বের করার চেষ্টা করবে, অথবা যে দাগানো বই আছে HulkenStein-এর, অথবা তোমার নিজের পার্সোনাল যে বইগুলো আছে সেগুলো তুমি ঘাটাঘাটি করে তুমি একটা মানে ইনস্ট্যান্টলি তোমার ওই স্পেসিফিক ভুলটাকে তুমি ধরে শুধরা নিতে পারবা। এখন এক্ষেত্রে তোমার একটা কাজ করতে হবে, যদি তুমি ওই সময় ওই মুহূর্তে যদি ওই ভুলটা যদি ইনস্ট্যান্টলি শুধরাইতে না চাও, তাহলে তোমার একটা মিস্টেকের লিস্ট বানাইতে হবে। মিস্টেকের লিস্টটা কেন বানাইতে হবে? কারণ তুমি ধরো একটা এমসিকিউ এক্সাম দিছো, তুমি একটা জিনিস ভুল করছো, বাট তুমি 6 ঘন্টা পরে ভুলে যাবা যে আসলে আমি কি ভুল করছিলাম। যার কারণে তুমি পরবর্তী সময় যখন তুমি পড়তে বসবা তখন তুমি ওই ভুলটা নিয়ে চিন্তা করবা না, কারণ তোমার মাথায় তো নাই ওই জিনিসটা। তুমি যখন একটা ট্র্যাক রাখবা, যে এই যে মিস্টেকগুলো একটা লিস্ট রাখবা, তখন তুমি যখন ওই খাতা তোমার সামনে রাখবা যে হ্যাঁ আমি এই চ্যাপ্টার থেকেই কয়েকটা ভুল করছিলাম, তখন তুমি পড়ার সময়, পরবর্তীতে পড়ার সময় তখন কি তুমি মিস্টেকগুলা ধরে ধরে সলভ করে ফেলতে পারবা। কারণ তুমি যে জিনিসটা পারো এই জিনিসটা তুমি ভুল করবা না, ট্রাস্ট মি। তুমি যে জিনিসটা পারো এই জিনিসটা হয়তো ভুল করবা না, তুমি জিনিসটা পারো না তুমি দেখবা ওই জিনিসটাই বারবারই ভুল করতেছো, আর ওই ভুলটা তুমি বারবারই শুধরাইতেছো না, because you are not keeping the track. Okay, so first এরপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে রুট ম্যাপ। সবাই তোমাকে এই জিনিসটাই বলে একটা রুট ম্যাপ বানাও, একটা রুট ম্যাপ বানাও। আমিও তোমাকে আবারও বলবো যে একটা রুট ম্যাপ বানাও, মানে একটা স্ট্র্যাটেজিক ওয়েতে আগাও, কারণ তোমার স্ট্র্যাটেজি ফলো না করলে তোমার কিছুই হবে না, তুমি জাস্ট পরিশ্রমটাই করা হবে। আমি বলবো না তোমার পরিশ্রমটা বৃথা যাবে, বাট তুমি যতটুকু পরিশ্রম করছো ওই টোটাল পরিশ্রমে তুমি টোটাল আউটপুটটা পাবা না। যার কারণে তুমি যেটা করতে পারো যে প্রতি সপ্তাহে অন্তত ভাই 2টা মক টেস্ট দাও, 2টা ফুল মক টেস্ট দাও, যে বাংলা আছে, ইংলিশ আছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, সবগুলো সাবজেক্ট আছে যেটার মধ্যে। একটা ফুল মক টেস্ট দিলে তুমি চিন্তা করতে পারো, আচ্ছা আমি কি বাংলা দাগাইলে বেশি সুবিধা হয় আগে, নাকি আমি আগে ইংলিশ দাগাইলে বেশি সুবিধা হয়, নাকি আমি অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট অথবা মার্কেটিং দাগাই এসে তারপরে আমি বাংলা ইংলিশ দাগাবো। এটা টোটালি তোমার উপর ডিপেন্ড করবে। তোমার প্রত্যেকটা মানুষ ডিফারেন্ট, প্রত্যেকটা মানুষের মানে মাইন্ডসেট ডিফারেন্ট, প্রত্যেকটা মানুষের চিন্তাধারা ডিফারেন্স, প্রত্যেকটা মানুষের কোশ্চেন সলভিং অ্যাবিলিটি ডিফারেন্স। সে কারণে, যার কারণে তুমি তো নিজেকে স্টাডি করতে হবে, নিজে থেকে নিজেটা বের করতে হবে যে আসলে তুমি কোথা থেকে স্টার্ট করবা বা কীভাবে তুমি টাইম ম্যানেজমেন্টটা করবে। ওকে, সো এই ক্ষেত্রে প্রতি সপ্তাহে বা 2টা এমসিকিউ দাও, 2টা মক টেস্ট দাও, আর প্রতিদিন, প্রতিদিন বলবো না সরি, প্রতি সপ্তাহে তুমি টপিক বেসড 3টা থেকে 4টা এমসিকিউ কুইজ দাও প্রতি সপ্তাহে টপিক ওয়াইজ। মনে করো তুমি যে এই বড় বড় মক টেস্টগুলো দিলা না, মক টেস্ট দিয়ে তুমি বুঝতে পারছো যে তুমি বারবার কোন জায়গাগুলোতে ভুল করতেছো। ধরো তুমি অবচয়ের ম্যাথ ভালো পারতেছো, বাট পুঞ্জীভূত অবচয়ের ম্যাথ যখন আসে তখন একটু ধরা খেয়ে যাও। তো তুমি ওই জিনিসটাকে ফোকাস করে ওই সপ্তাহটা ওই চ্যাপ্টারটাই ভালোভাবে পড়লা, পরে তুমি ওই টপিকের উপরে এমসিকিউ এক্সামটা দাও। সো আমি বলবো যে আসলে কোশ্চেনটা কেন দরকার, কারণ প্রশ্ন হচ্ছে তোমার হাতিয়ার, প্রশ্ন বুঝতে পারাটা তোমার হাতিয়ার। রেফারেন্স নোট এগুলো এত এফেক্ট ফেলবে, অবশ্যই তোমার কাজে আসবে, বাট ওগুলা তোমাকে টোটাল মানে ইউটিলিটি দিবে না, বা তুমি টোটাল ইউটিলাইজ করতে পারবে না যদি না তুমি কোশ্চেন না বুঝো। আর তোমাদের জন্য একটা ভালো অফার আছে, মানে ভালো একটা কোর্স আছে। সো এই কোর্সটা তোমার কেন দরকার? কোর্সটা দরকার because সবগুলো রেকর্ডেড ক্লাস, অনেকগুলা বই আছে তোমার হাতে। মানে এই লোকাস ম্যাথ অ্যানালাইসিস বইটা চমৎকার। তুমি চাচ্ছ না একটা ফর্মুলা ভুলে গেছো ধরো, একটা ফর্মুলা ভুল হয়েছে ধরো, তুমি চাচ্ছ না বইটা খুলে বারবার এত ঘাটাঘাটি করে ফর্মুলাটা স্পেসিফিক্যালি খুঁজে বের করা। তো লোকাস ম্যাথ ইবুকটায় তোমার এটা সূত্রেরই একটা বই, সো তোমার এত ঘাটাঘাটিও করতে হবে না। তার পাশাপাশি তুমি যত যেখানে যেদিকে যেভাবে আটকাচ্ছ, তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের নাম অনুযায়ী, প্রত্যেকটা চ্যাপ্টারের নাম অনুযায়ী, প্রত্যেকটা টপিক অনুযায়ী সিরিয়াল বাই রেকর্ডেড ক্লাসগুলো আছে। তো তুমি যেদিকে আটকাচ্ছ তুমি জাস্ট ইনস্ট্যান্টলি দেখতে পারবা। ওকে, সো দেরি করো না, ভালো একটা কোর্স, সো এনরোল করে নাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।